Welcome সকল বন্ধুদের, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো আজকে কী নিয়ে শুরু হবে ভিডিওটা জানি না, তো দেখতে থাকো। ওই দেখো আমার বর এখানে কি করছে, শুটকি মাছ পোড়া দিচ্ছে। কারণ কালকে শনিবার গিয়েছে, কালকে শনিবার গেছে, তো শুটকি কোনো মাছ টাছ খেতে পারিনি। তো আজকে দেখো সকাল সকাল কী, সকাল এখনও নেই, তো নটা বাজে। তো দেখো শুটকি নিয়ে বেরিয়ে পড়েছে, শুটকি মাছ পোড়া দিয়েছে, শুটকি পোড়া দিয়ে ভাত খাবে। তো দেখতে থাকো আমার বর শুটকি পোড়াচ্ছে উনুনে। এই দেখো শুটকি মাছ পোড়া দিয়েছে, দেখো শুটকি পোড়া আবার হয়েও গেছে, তুলে নিয়েছে। দেখো আজকে আমার বর আমাকে শুটকি পোড়া খাওয়াবে। থাক, ওরা শুটকি মাছ রান্না করছে তো করে,
লঙ্কা নিয়ে আয়।
এখানে আছে। দেখো আমাকে বলছে সব রেডি করে দিচ্ছে। কীভাবে বানাচ্ছে তো আমার লাইফ ফার্স্ট, এভাবে শুটকি দিয়ে কি বানাবে জানি না, তো দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে।
আর হালকা একটু লবণ, আর একটু।
জীবন আমার ধনে পাতা, ঝাঁঝ লাগবে বলে মুখটা ঘুরে নিচ্ছে ওদিকে। দেখতে থাকো বন্ধুরা কত সুন্দর করে বাটছে। দেখো কি দিচ্ছে, আবার আদা দিয়ে দিবে এখন। কি দারুণ লাগছে তোমাকে দেখতে। আদাটা দিয়ে দিল, আদাটা এখন ছেঁচে নিচ্ছে। ধনে পাতাটা এখন দিয়ে দিবে নাকি জানি না, তো দেখতে থাকো কি করে। ধনে পাতাটা ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিচ্ছে। বটি আছে এখানে, বটি দিয়ে কেটে নিলেই হয়, তবু হাতে ছিঁড়ে দিচ্ছে। দেখ দেখো ধনে পাতাটা দিয়ে এটাও থেতো করে নিচ্ছে, জানি না কি বানাবে।
দেখো শুটকিটা এখানে আছে, পেঁয়াজটাও এখানে আছে।
একটু লবণ দাও তো।
দেখো শুটকিগুলো ধুয়েও দিয়ে দিচ্ছে, এখানে লবণও দিয়ে দিয়েছে, তেল দিয়ে দিয়েছে, এখন শুটকিগুলো দিয়ে দিচ্ছে। দেখো শুটকিটা গ্লাসের থেকে বের করছে। অলরেডি এখানে ভাত বাড়া হয়ে গেছে, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এখন খেতে বসবে শুটকি, শুটকি মাছের ভর্তা দিয়ে। দেখো রেসিপিটা, ওয়াও দেখতে তো সুন্দরই লাগছে।
হ্যাঁ, টেস্ট করে দেখো।
তো জানি না কেমন হবে, তো খেয়ে এখন টেস্ট করবে। দেখো
তুমি খাও এখন, সামনে ক্যামেরা করে খাও। দেখো, খায় টেস্ট করে দেখো, লবণ নিষেধ, পেঁয়াজ দেয় নাই, পেঁয়াজ ছাড়া দেখো, খায় দেখো।
তো বন্ধুরা দেখো আমি একটু টেস্ট করে দেখব।
দারুণ দারুণ দারুণ, অসাধারণ।
এখন এক্সট্রা কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছে, সবই তো কাঁচা, শুধু শুটকিটা পোড়া। কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, তেল, লবণ, ধনেপাতা, শুটকি। এখন পেঁয়াজ পলে দিয়ে সেটাকে মেখে দিচ্ছে। এখন বসে পড়বে খেতে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো। গ্লাসের ভিতরে একটু ভাত দিয়ে দিয়েছে, কারণ গ্লাসের ভিতরে পুরোটা হাত দিয়ে বের করা যায় না, তো ভাতগুলো দিয়ে বের করছে। দেখো
দে শাক শুটকি আছে তো।
দেখো খাওয়া শুরু করে দিয়েছে। তোমাদের যদি মনে হয় এভাবে শুটকি মাছের ভর্তা বানিয়ে খাওয়ার, তো তোমরাও খেতে পারো বাড়িতে, খুব টেস্টি লাগে খেতে। তো একবার তোমরা যদি খাও, খেলেই বুঝতে পারবে যে কীরকম টেস্টি।